আজ শুনবেন মন্টু মামা, রচনায় তানভীর আহমেদ। রাত তখন প্রায় আড়াইটা বাজে। গ্রামের চারপাশে একেবারে অন্ধকার, শুধু ঝিঝি পোকার ডাক আর দূরে কোথাও শেয়ালের কান্না জড়া শব্দ ভেসে আসছে। আমি সেই রাতে প্রথমবার গিয়েছিলাম আমাদের মামার বাড়ি, মন্টু মামার বাড়ি। মন্টু মামা ছিলেন অদ্ভুত মানুষ। গ্রামের সবাই তাকে ভয় পেত। মুখে কেউ কিছু বলত না, কিন্তু পেছনে তাকে সবাই অভিশপ্ত লোক বলত। কারণ গ্রামের অনেক অদ্ভুত মৃত্যুর সঙ্গে নাকি মন্টু মামার নাম জড়িয়ে আছে। কারো গরু হঠাৎ মারা যেত, কারো ছেলেবউ অকারণে অসুস্থ হয়ে যেত, আবার কখনো দেখা যেত কারো ঘরে আগুন লেগে সব পুড়ে ছাই হয়ে গেছে। আশ্চর্য ব্যাপার হচ্ছে, যেখানেই এসব ঘটনা ঘটত, ঘটনার কয়েকদিন আগে মন্টু মামাকে সেই বাড়ির আশেপাশে দেখা যেত। আমার মা সবসময় আমাকে সাবধান করতেন, শোনো, মন্টু মামার বাড়িতে বেশি যেও না, উনি মানুষ নন, উনি নাকি কোনো কিছুর সঙ্গে বাঁধা। কিসের সঙ্গে বাঁধা তা কেউ জানে না, তবে চোখে চোখ পড়লে গা কাঁটা দেয়। কিন্তু কৌতূহলী আমি সেদিন রাতে মামার বাড়ি গেলাম। মন্টু মামার বাড়িটা গ্রামের একেবারে শেষ মাথায়। চারপাশে বাঁশঝাড়, ঝোপঝাড় আর একেবারে নিস্তব্ধতা। বাড়িটা খুব পুরনো, মাটির দেয়াল, খড়ের ছাউনি আর জানালার কপাটগুলো যেন কোনোদিন খোলা হয়নি। দরজায় কড়া নেড়েই আমার বুক ধকধক করতে লাগল। ভেতর থেকে ভারী গলায় ডাক এলো,
কে এত রাতে?
আমি কাপা গলায় বললাম, আমি মামা, তোমার ভাগ্নে, আজ রাতে থাকতে চাই। দরজা খোলার শব্দ হল। ভেতরে দাঁড়িয়ে আছেন মন্টু মামা। তার চোখ দুটো লালচে, যেন রাতভর ঘুমননি। মুখে পাতলা দাড়ি, ঠোঁটে অদ্ভুত হাসি।
এসো, ভেতরে এসো।
আমি ভেতরে ঢুকতেই চারপাশটা অদ্ভুত মনে হল। ঘরে একটা মাটির প্রদীপ জ্বলছে। আলোর আভায় দেখা গেল দেয়ালে কালো কাপড় ঝোলানো, তাতে সাদা চকের দাগ দিয়ে অদ্ভুত অক্ষর আঁকা। কোনায় একটা খাঁচা, খাঁচার ভেতরে একটা কালো কাক অশুভ চোখে আমার দিকে তাকিয়ে আছে। মন্টু মামা আমার দিকে তাকিয়ে বললেন,
এখন আর তুমি বের হতে পারবে না।
আমি চমকে উঠলাম। মানে? তিনি হাসলেন।
সেই হাসি মানুষের হাসি নয়, যেন হাড়গোড় কাঁপানো শব্দ। ঘড়ির কাঁটায় রাত তিনটা বাজল। হঠাৎ মামা একটি কালো লালচে কাপড় মাটিতে বিছিয়ে তার উপর বসে পড়লেন। খাঁচার কাকটাকে বের করে এনে সামনে রাখলেন। তারপর তিনি গুনগুন করে মন্ত্র পড়তে শুরু করলেন। গলার আওয়াজে পুরো ঘর কেঁপে উঠছিল। আমি ভয়ে এক কোণে সেঁধিয়ে গেলাম। হঠাৎ দেখলাম দেয়ালের কালো কাপড় থেকে ধোঁয়ার মতো কিছু বের হচ্ছে। ধোঁয়াটা মানুষের আকার নিচ্ছে। লম্বা, কঙ্কালসার এক মানুষ, মাথায় চুল নেই, চোখ গর্তের মতো গভীর। সে এসে দাঁড়ালো মন্টু মামার সামনে। আমার বুক ধড়ফড় করে উঠল। মন্টু মামা নিচু স্বরে বললেন,
আজ আরেকটা প্রাণ চাই, আমি দিয়েছি প্রতিশ্রুতি।
আমি হঠাৎ বুঝতে পারলাম মামা কোনো ভয়ঙ্কর শক্তির সঙ্গে চুক্তি করেছে। সে শক্তিকে খুশি রাখতে প্রতি অমাবস্যায় একটা প্রাণ দিতে হয়। কিন্তু এবার সেই প্রাণকে? আমার মাথা ঘুরে গেল। হঠাৎ মামা ঘুরে আমার দিকে তাকালেন।
আজকের প্রাণ তুমি।
আমার গলা শুকিয়ে গেল। না, না মামা, আমি তোমার ভাগ্নে, আমি তোমাকে চিনি। তিনি হেসে উঠলেন।
রক্তের সম্পর্ক কোনো কাজে আসে না। আমি যদি না দিই, ওরা আমাকে নিয়ে যাবে।
তারপর তিনি হাড়ের মতো চিকন হাত বাড়িয়ে আমার দিকে এগিয়ে এলেন। আমি চিৎকার করে উঠলাম, কিন্তু গলা থেকে কোনো শব্দ বের হল না। চারপাশের বাতাস যেন জমে গেছে। দেয়ালের ধোঁয়াটে প্রেতদেহটি ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। তার চোখে আগুনের মতো লাল আলো। আমি মরিয়া হয়ে দরজার দিকে দৌড় দিলাম, কিন্তু দরজা যেন পাথরের মতো শক্ত হয়ে গেছে। বারবার ঠুকেও খুলল না। পেছনে তাকাতেই দেখলাম মন্টু মামা আর সেই প্রেতদেহ মিলে এগিয়ে আসছে। মামার মুখে সেই ভয়ঙ্কর হাসি, আর প্রেতদেহের চোখে জ্বলছে ক্ষুধা। হঠাৎ প্রদীপটা নিভে গেল। পুরো ঘর অন্ধকার। কেবল শুনতে পেলাম কাকের কর্কশ ডাক আর মামার ভেসে আসা গলা।
আজ থেকে তুমি আমার জায়গায় বাধা থাকবে, আর আমি এখন থেকে মুক্ত।
আমি অনুভব করলাম কোনো ঠান্ডা শক্তি আমার দেহ চেপে ধরছে। চোখ বন্ধ হয়ে আসছে। চারপাশে ভেসে আসছে অসংখ্য আত্মার কান্না। তারপর সব অন্ধকার। গ্রামের মানুষজন পরের দিন ভোরে মন্টু মামার বাড়ি গিয়ে দেখল ঘরটা ফাঁকা। মন্টু মামা নেই, খাঁচার কাক নেই। কেবল এক কোণে পড়ে আছে আমার ছেঁড়া জামার টুকরো। আজও গ্রামের শেষ মাথায় গেলে মানুষ বলে, রাতের দিকে ওদিকে যেও না, মন্টু মামার ভাগ্নের আত্মা ঘোরে।